Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে সন্ধ্যা ছটা থেকে অধ্যায়ভিত্তিক জিকে প্রশ্নোত্তরের ক্লাস করছিলাম এবং মাঝখানে একটু সমস্যার জন্য আমি ক্লাসগুলো নিয়ে আসতে পারিনি। তো আজকে থেকে আবারও কন্টিনিউ করছি এবং আজকে আমরা বিজ্ঞানের উপর থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক বা অধ্যায় করব, সেটি হচ্ছে বিভিন্ন রাসায়নিক পদার্থের নাম এবং তাদের সংকেত, তারা কমন নামে কি হিসাবে পরিচিত এবং অ্যাকচুয়ালি তাদের রাসায়নিক নাম কি এবং তাদের সংকেত। পরীক্ষাতে এই ধরনের প্রশ্ন বেশ পরীক্ষাতে আসে, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এবং আজকে ক্লাসে বাষট্টিটা প্রশ্নোত্তর রয়েছে, একদম র্যাপিড ফায়ারের মাধ্যমে প্রশ্নোত্তরগুলো চলবে এবং তোমাদের একটা কুইক রিভিশন হয়ে যাবে। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকন প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো দেখো প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, মার্স গ্যাস কিসের সাধারণ নাম? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই উত্তরগুলো করার এবং খুব তাড়াতাড়ি প্রশ্নোত্তরগুলো চলবে, একদম ধরতক্তা মার পেরেকের মতো, ঠিক আছে? কুইক রিভিশন, নতুন করে এগুলো সবই তোমরা জানো, নতুন করে জানার কিছু নেই, জাস্ট একটা প্র্যাকটিস হবে। তো সঠিক উত্তর হবে অপশন সি মিথেন। মিথেন গ্যাসের অপর নাম কি? Mars gas. Mars মানে এটা হচ্ছে মঙ্গল গ্রহে বেশ বেশি পাওয়া যায়, সেই জন্য এর নাম হচ্ছে মার্স গ্যাস এবং এর সংকেত কি? C H four. দু নম্বর প্রশ্ন, পোড়া চুনের রাসায়নিক নাম কি? তাড়াতাড়ি প্রশ্ন দেখা মাত্রই উত্তর করতে হবে। চারটি অপশন, সঠিক উত্তর হয়ে যাবে option C, sorry option D, calcium oxide, সংকেত সিএও। তিন নম্বর প্রশ্ন, ব্রিমস্টোন কিসের সাধারণ নাম? নিচের কোনটি সাধারণ নাম ব্রিমস্টোন? সঠিক উত্তর অপশন বি সালফার, সংকেত দেখো এস এইট। চার নম্বর প্রশ্ন, রুজের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর অপশন এ ফেরিক অক্সাইডকে আমরা রুজ বলে থাকি, যার সংকেত F E two O three. পাঁচ নম্বর প্রশ্ন, কস্টিক সোডা কিসের সাধারণ নাম? সঠিক উত্তর অপশন সি সোডিয়াম হাইড্রক্সাইড, সংকেত এনএওএইচ। গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমাদের সামনে ডাব্লিউবিপি এসআই পরীক্ষা রয়েছে, তো double star last minute suggestion batch launch করা হয়েছে, সাথে সত্তর দিনের চ্যালেঞ্জ কোর্স আপকামিং ডাব্লিউবিপি এবং কেপি কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এখনই যুক্ত হয়ে যাও। ছ নম্বর প্রশ্ন, শুষ্ক বরফের রাসায়নিক নাম কি? বহুবার পরীক্ষাতে এসেছে।
সঠিক উত্তর ইজি প্রশ্ন, অপশন ডি কঠিন কার্বন ডাই অক্সাইড অর্থাৎ সিও টু। সাত নম্বর প্রশ্ন, ম্যাগনেসিয়ামের রাসায়নিক নাম কি? তো সঠিক উত্তর হবে option A magnesium oxide, M G O H whole two. চার নম্বর প্রশ্ন, জিপসামের রাসায়নিক নাম কি? স্টার মার্ক করবে। বাষট্টিটা প্রশ্ন রয়েছে, বাষট্টিটাই তো আর মনে রাখা সম্ভব নয় এবং প্রত্যেকটার সংকেতও মনে রাখা সম্ভব নয়। যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি স্টার মার্ক করিয়ে দেবো এবং যেগুলো সংকেত মনে রাখার সেগুলোই শুধুমাত্র মনে রাখবে। তো জিপসামের সাধারণ নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি শোধক ক্যালসিয়াম সালফেট, সংকেত C A S O four two H two O. এই এইচ টু আছে মানে কি? শোধক। ন নম্বর প্রশ্ন, নাইটারের রাসায়নিক নাম কি? এটাও ইম্পর্টেন্ট। সঠিক উত্তর হবে অপশন সি পটাশিয়াম নাইট্রেটের সাধারণ নাম নাইটার এবং তার রাসায়নিক নাম হচ্ছে পটাশিয়াম নাইট্রেট, সংকেত কে এনও থ্রি। দশ নম্বর প্রশ্ন, ওলিয়াম কিসের সাধারণ নাম? এটাকে ভিভিআই করবে, পরীক্ষায় এসেছে বিগত বছরে। ওলিয়াম কিসের সাধারণ নাম? সঠিক উত্তর হবে অপশন ডি ধুমায়মান সালফিউরিক অ্যাসিড, সংকেত H two S O sorry H two S two O seven. Next আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, সেরা প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে, এখানে একশোটি প্র্যাকটিস সেট, পাঁচ হাজার প্রশ্ন উত্তর, প্রত্যেকটা বিষয়ের উপর থেকে তোমরা প্র্যাকটিস সেট পাবে এবং টেন ইয়ার্স এর প্রিভিয়াস ইয়ার্স পেয়ে যাবে ডাব্লিউবি পরীক্ষার। তো যোগাযোগ করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও। এগারো নম্বর প্রশ্ন, ফসজিন গ্যাসের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশানে কার্বনিল ক্লোরাইড, সংকেত সিও সিএল টু। কার্বনিল ক্লোরাইডের যে সাধারণ নাম সেটা হচ্ছে ফসজিন এবং ফসজিনের রাসায়নিক নাম কার্বনিল ক্লোরাইড। বারো নম্বর প্রশ্ন, প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক নাম কি? ভিভিআই করে ফেলো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর option C calcium sulphate hemihydrate, অর্থাৎ টু সিএসও ফোর শুধু এইচ টু ও। তেরো নম্বর প্রশ্ন, দার্শনিকের উল কিসের সাধারণ নাম? বহুবার পরীক্ষাতে এসেছে এবং এটা ইজি প্রশ্ন, ছোটবেলা থেকে আমরা করে করে আসছি। দার্শনিকের উল, সঠিক উত্তর অপশন ডি জিঙ্ক অক্সাইড, অর্থাৎ জেড এন ও। চোদ্দ নম্বর প্রশ্ন, মার্বেল পাথরের রাসায়নিক নাম কি?
সঠিক উত্তর অপশন এ ক্যালসিয়াম কার্বনেট, সংকেত C A C O three. C O three মানে হচ্ছে কার্বনেট আর সিএ মানে হচ্ছে ক্যালসিয়াম। ফিফটিন, কুইক সিলভার কিসের সাধারণ নাম? ভিভিআই করে ফেলো, ইজি প্রশ্ন কিন্তু অনেকেই ভুল করে আসে। সিলভার দেখে সকলেই সিলভার ক্লোরাইড করে ফেলে, কিন্তু সঠিক উত্তর হবে অপশন বি পারদ, সংকেত যার এইচ জি। ষোলো নম্বর প্রশ্ন, অ্যালাম বা ফটকিরির রাসায়নিক নাম কি? ফটকিরি আমরা সেভিং এর পরে মুখে মেখে থাকি, এছাড়াও জল পরিষ্কার করতেও আমরা অ্যালাম বা ফটকিরি ব্যবহার করে থাকি জীবাণুনাশক হিসাবে। তো সঠিক উত্তর হবে অপশন সি শোধক পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট। সংকেত করার প্রয়োজন নেই, তবুও দেখে রাখো K two S O four A L two S O four whole three twenty four H two O, এটা হবে শোধক পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেটের সংকেত, যাকে আমরা সাধারণভাবে অ্যালাম বা ফটকিরি হিসাবে জেনে থাকি। সেভেন্টিন, বেকিং পাউডারের রাসায়নিক নাম কি? ভিভিআই করে ফেলো, অর্থাৎ খাবার সোডা, বেকিং পাউডার বা খাবার সোডা পরীক্ষাতে মাস্ট এসে থাকে। খাবার সোডা আর কাপড় কাচার সোডা ঘুরিয়ে ফিরিয়ে আসে এবং এটা সকলেরই সমস্যা হয়। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option D sodium bicarbonate, N A H C O three. Okay, আর যেটা হচ্ছে কাপড় কাচা সোডা, সেখানে এইচটা থাকবে না, সেখানে দুটো সোডিয়াম থাকবে, তখন হয়ে যাবে সোডিয়াম শুধুমাত্র কার্বনেট। আঠারো নম্বর প্রশ্ন, ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? স্টার মার্ক করে ফেলো। জীবাণুনাশক হিসাবে ব্যবহৃত হয়ে থাকে এবং ব্লিচিং পাউডারের যে সংকেত সেটাও কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষাতে এসে থাকে। তো ব্লিচিং পাউডারের যে রাসায়নিক নাম সেটা হয়ে যাবে অপশানে ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইড, সংকেত C A O C L C L. Nineteen, ভারী জল কিসের সাধারণ নাম? সঠিক উত্তর হবে অপশন বি, এটা জয় হয়ে গেছে, এটা ডয়টেরিয়াম হবে, deuterium hydroxide D two O. হাইড্রোজেনের তিনটে কি রয়েছে, আইসোটোপ রয়েছে H one one, H one two, H one three, ঠিক আছে। তো এই যে এইচ ওয়ান টু এটাকে অ্যাকচুয়ালি ডি টু হিসাবে লেখা হয়ে থাকে, ঠিক আছে, এবং ডি টু ও, আমরা এইচ টু ও লিখে থাকি না, এইচ টু ও, তো এখানে ডি টু ও হয়ে যাচ্ছে ভারী জল। কুড়ি নম্বর প্রশ্ন, চিলি সলপিটারের রাসায়নিক নাম কি?
সঠিক উত্তর অপশান ডি সোডিয়াম নাইট্রেট, সংকেত N A N O three. একুশ নম্বর প্রশ্ন, কস্টিক পটাশের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হবে অপশান ডি পটাশিয়াম হাইড্রক্সাইড, সংকেত কেওএইচ। টোয়েন্টি টু, অ্যাসপিরিনের রাসায়নিক নাম কি? স্টার মার্ক করবে। সঠিক উত্তর হবে option A acetyl salicylic acid হয়ে যাবে অ্যাসপিরিনের রাসায়নিক নাম। সংকেত করার দরকার নেই, এত কঠিন সংকেত আসবে না, তবু দেখে রাখো C six H four O C O C H three C double H. Twenty three, baryta ওয়াটারের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর অপশান সি বেরিয়াম হাইড্রক্সাইড। দেখো B A O H whole two eight H two O, সংকেত করার দরকার নেই, মনে রাখবে জাস্ট। টোয়েন্টি ফোর, দেখো অ্যাক্রাইলো নাইট্রাইল কিসের সাধারণ নাম? সঠিক উত্তর হবে অপশান ডি ভিনাইল সায়ানাইডের সাধারণ নাম অ্যাক্রাইলো নাইট্রাইল। টোয়েন্টি ফাইভ দেখো ক্যালোমেলের রাসায়নিক নাম কি? স্টার মার্ক করো, ইম্পর্টেন্ট। সঠিক উত্তর অপশান এ মার্কিউরাস ক্লোরাইড, সংকেত H G two C L two. Twenty six দেখো এপসম সল্টের রাসায়নিক নাম কি? বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে, গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর অপশান সি শোধক ম্যাগনেসিয়াম সালফেট হয়ে যাবে এপসম সলফেট রাসায়নিক নাম, সংকেত M G S O four seven H two O. Twenty seven, ফেলসপারের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর option B potassium aluminium silicate, সংকেত K A sorry K A L S I three O eight. সংকেত করার দরকার নেই, জাস্ট রাসায়নিক নামটা মনে রাখবে। টোয়েন্টি এইট, ফেরিক অ্যালামের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হবে অপশান ডি শোধক পটাশিয়াম এবং ফেরিক সালফেট, সংকেত করার দরকার নেই। টোয়েন্টি নাইন, গ্লোবার সল্টের রাসায়নিক নাম কি? ভিভিআই করবে।
তো সঠিক উত্তর হবে অপশানে শোধক সোডিয়াম সালফেট হয়ে যাবে গ্লোবার লবণের রাসায়নিক নাম। দেখো সংকেত N A two S O four ten H two O. তিরিশ নম্বর প্রশ্ন, ক্যালাগনের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর অপশান সি সোডিয়াম হেক্সামেটাফসফেট, সংকেত N A two N A four P O three six. করার দরকার নেই, শুধু রাসায়নিক নামটা করবে। থার্টি ওয়ান, গ্রিন ভিট্রিয়লের রাসায়নিক নাম কি? ইম্পর্টেন্ট। সঠিক উত্তর অপশান ডি শোধক ফেরাস সালফেট হয়ে যাবে গ্রিন ভিট্রিয়লের রাসায়নিক নাম। থার্টি টু, গান পাউডার কিসের সাধারণ নাম? গান পাউডারের মধ্যে কি থাকে, কি কি কেমিক্যাল থাকে? সঠিক উত্তর হবে পটাশিয়াম নাইট্রেট থাকে, গন্ধক থাকে এবং চারকোলের মিশ্রণ থাকে। ঠিক আছে, পটাশিয়াম নাইট্রেট কেএনও থ্রি, গন্ধক অর্থাৎ সালফার এবং চারকোল হচ্ছে চারকোলের মিশ্রণ। থার্টি থ্রি, হাইপোর রাসায়নিক নাম কি? ভিভিআই করবে। সঠিক উত্তর হবে অপশান সি সোডিয়াম থায়োসালফেট হয়ে যাবে হাইপোর রাসায়নিক নাম। থার্টি ফোর, হর্ন সিলভারের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর অপশান ডি সিলভার ক্লোরাইড, সংকেত এজিসিএল। থার্টি ফাইভ, মোজাইক গোল্ডের রাসায়নিক নাম কি? তো মোজাইক গোল্ডের রাসায়নিক নাম হয়ে যাবে স্ট্যানিক সালফাইড, সংকেত S N S O two. Thirty six, zinc white কিসের সাধারণ নাম? ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে। সঠিক উত্তর হবে অপশান সি জিঙ্ক অক্সাইড, এবং এটাই কি দার্শনিকের রুল। থার্টি সেভেন, জিঙ্ক ব্লেন্ডের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি জিঙ্ক সালফাইড, সংকেত জেডএনএস। থার্টি এইট, হাইড্রোলিথের রাসায়নিক নাম কি?
সঠিক উত্তর অপশান বি ক্যালসিয়াম হাইড্রাইড, সংকেত C A H two. Thirty nine, lithophane কিসের সাধারণ নাম? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি জিঙ্ক সালফাইড এবং বেরিয়াম সালফেটের মিশ্রণকে বলা থাকে লিথোফোন। চল্লিশ নম্বর প্রশ্ন, মিল্ক অফ লাইমের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড হয়ে যাবে মিল্ক অফ লাইমের রাসায়নিক নাম, সংকেত C O H whole two. Forty one, মোর লবণের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর option C ferrous ammonium sulphate, সংকেত করতে হবে না। ফর্টি টু, কাপড় কাচা সোডার রাসায়নিক নাম কি? ভিভিআই করো। সঠিক উত্তর অপশান ডি, প্রত্যেকেই পারবে, সোডিয়াম কার্বনেট, একটু আগেই বলে দিয়েছি আমি। সেভেন্টি থ্রি, মাইকার রাসায়নিক নাম কি? সঠিক উত্তর option A potassium aluminium silicate হয়ে যাবে মাইকার রাসায়নিক নাম। ফর্টি ফোর, কোয়ার্টসের রাসায়নিক নাম কি? তো সঠিক উত্তর অপশান সি সিলিকন ডাইঅক্সাইড, সংকেত S I O two. Forty five, red লেডের রাসায়নিক নাম কি? লাল সীসা। সঠিক উত্তর অপশান ডি লেড অক্সাইড, সংকেত P B three O four. Forty six, white লেডের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ ক্ষারীয় লেড কার্বনেট, সংকেত করতে হবে না। ফর্টি সেভেন, সোরার রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি পটাশিয়াম নাইট্রেট হয়ে যাবে সোরা, সংকেত K N O three. Forty eight, water গ্যাসের রাসায়নিক নাম কি? ভিভিআই করবে, পরীক্ষায় প্রশ্ন আসে ওয়াটার গ্যাসের উপাদান কি কি, রাসায়নিক নামের থেকে আসবে উপাদান কি কি। তো সংকেত দেখে বুঝতে পারছো কার্বন মনোক্সাইড এবং hydrogen, option D carbon monoxide এবং হাইড্রোজেন।
প্লাস কি থাকে? হাইড্রোজেন। ফিফটি, সিনাবারের রাসায়নিক নাম কি? স্টার মার্ক, পরীক্ষা এসেছে। সঠিক উত্তর হবে অপশান এ মার্কিউরিক সালফাইড হয়ে যাবে সিনাবারের রাসায়নিক নাম এবং এটি হচ্ছে এইচজি এস সংকেত। পঞ্চাশ নম্বর প্রশ্ন, কোরাল কিসের সাধারণ নাম? সঠিক উত্তর অপশান সি প্রকৃতজাত calcium carbonate C O C O three. Fifty one, সিমেন্টাটাইটের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর অপশান বি আয়রন কার্বাইড, সংকেত F E three C. Fifty two, সেরুসাইটের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর option D lead carbonate. Fifty three, ক্রায়োলাইটের রাসায়নিক নাম? সঠিক উত্তর হবে option A sodium aluminium chloride হয়ে যাবে ক্রায়োলাইটের রাসায়নিক নাম, সংকেত N A three A L F six. চুয়ান্ন নম্বর প্রশ্ন, ক্লোরোটনের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে option C trichloro tertiary butyl alcohol হয়ে যাবে ক্লোরোটনের রাসায়নিক নাম। ফিফটি ফাইভ, ক্রোম ইয়েলোর রাসায়নিক নাম কি? সঠিক উত্তর option D lead chromate. Fifty six, chrome অ্যালামের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ শোধক পটাশিয়াম ও ক্রোমিয়াম সালফেট। ফিফটি সেভেন দেখো, কার্বোরান্ডামের রাসায়নিক নাম কি? এটাকে ভিভিআই করবে, পরীক্ষায় এসেছে বিগত বছরে কার্বোরান্ডাম। সঠিক উত্তর হবে অপশান বি সিলিকন কার্বাইড, সংকেত এসআইসি। ফিফটি এইট, সাইক্লোনাইটের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি ট্রাইমিথাইল ট্রাইনাইট্রামিন, সংকেত করতে হবে না। ফিফটি নাইন দেখো, হোয়াইট ভিট্রিয়লের রাসায়নিক নাম কি?
সঠিক উত্তর হবে option D, zinc sulphate heptahydrate. Sixty দেখো, ভিট্রিওসিলের রাসায়নিক নাম কি? ইম্পর্টেন্ট এটি, ভিট্রিওসিল। সঠিক উত্তর হবে option A, silicon dioxide, S I O two. Sixty one দেখো, ফ্রিয়ন টুয়েলভ এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হবে অপশন সি, ডাইক্লোরো ডাইফ্লুরোমিথেন হয়ে যাবে ফ্রিয়ন টুয়েলভ এর রাসায়নিক নাম, C F two C L two. এটাকে স্টার মার্ক করবে। আমাদের ওজোন স্তর ধ্বংসের পিছনে এইটি হচ্ছে প্রধান কারণ। সিক্সটি টু এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, মাস্টার্ড গ্যাসের রাসায়নিক নাম কি? তো সঠিক উত্তর হবে option D, two two dichloro diethyl sulphide. তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ক্লাস, তোমাদের রাসায়নিক নাম এবং সংকেত সম্পর্কিত বাষট্টিটা প্রশ্নোত্তর করে ফেললাম খুব তাড়াতাড়ি, একদম র্যাপিড ফায়ারের মাধ্যমে, কোনো রকম সময় নষ্ট নয়, জাস্ট তোমাদের একটা কুইক রিভিশন এই ক্লাসের মাধ্যমে হয়ে গেল। তোমরা অনেকগুলোই এগুলোর মধ্যে থেকে জানতে এবং এখান থেকে কয়েকটা প্রশ্ন পরীক্ষাতে বিগত বছরে এসেছে, প্রশ্নোত্তর করলে পেয়ে যাবে। তো যতগুলো পেয়েছি চেষ্টা করেছি দিয়ে দেওয়ার, এবং আমরা যে gk practice set করছি সেখানেও আরো কিছু আমরা প্র্যাকটিস করে ফেলবো। তো ক্লাসটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে। তার আগে আমাদের যে ব্যাচ কোর্সগুলো রয়েছে দেখে নাও, double star, last minute suggestion, W P S I পরীক্ষাকে লক্ষ্য করে এবং সত্তর দিনের চ্যালেঞ্জ কোর্স, এছাড়া প্র্যাকটিস ব্যাচ যেখানে একশোটি প্র্যাকটিস সেট পাবে, পাঁচ হাজার প্রশ্ন উত্তর, সাথে টেন ইয়ার্সের বিগত বছরের প্রশ্ন উত্তর। তো যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। এছাড়া বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে গেলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.